পূর্ব মেদিনীপুরের ভগবানপুর দুই ব্লকের কৃষি বিভাগের আত্মার উদ্যোগে মৎস্য দপ্তরের সহযোগিতায় দুদিনের প্রশিক্ষণ শিবির আয়োজিত হলো। মাধাখালীতে পঞ্চায়েত সমিতির সভাকক্ষে এই প্রশিক্ষণ শিবির আয়োজিত হয়। মূলত এদিন মিষ্টি জলে মিশ্র মাছ চাষ নিয়ে তিরিশ জন মৎস্য চাষিকে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণের পর প্রশিক্ষণ নিতে আসা কৃষকদের পরীক্ষা নেওয়া হয় এবং পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন ভগবানপুর দুই ব্লকের মৎস্য আধিকারিক সুমন দাস। এছাড়া উপস্থিত ছিলেন ভগবানপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
প্রশিক্ষণ কৃষকদের কত উপকার আসবে বা কী কী বিষয়ে প্রশিক্ষণ?
এখানে আজ ভগবানপুর টু ব্লকের উদ্যোগে আত্মা কমিটি আত্মার আন্ডারে মৎস্য মৎস্য চাষ সংক্রান্ত দুদিনের ট্রেনিং অনুষ্ঠিত হলো। এখানে বেসিক্যালি আজকে যেটা ট্রেনিং ছিল মিষ্টি জলে মিশ্র মাছ চাষ। এবার এই মিশ্র জলে মিষ্টি মাছ চাষে আমরা জেনারেলি রুই, কাতলা, মৃগেলের কথা ভেবে থাকি। এগুলো এই বিষয় নিয়ে তো চাষিদের সঙ্গে আলোচনা হয়েছে। তা তার সঙ্গে সঙ্গে যেহেতু এটা আত্মা প্রকল্পের আন্ডারে ট্রেনিং, এখানে আমরা চেয়েছিলাম চাষিদের এই জেনারেল মাছ চাষ বাদ দিয়েও কিছু নতুন টাইপের যেগুলো মাছগুলো, যেগুলো আমাদের দেশীয় মাছ যেগুলো হারিয়ে যাচ্ছে, যেমন কই, মোরালা, পুঁটি, হ্যাঁ, পাবদা, এইসব মাছগুলো যেগুলো কী হচ্ছে বর্তমানে ওদের সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে, অথচ বর্তমানে এর বাজার মূল্য অনেক বেশি। তা আমরা চেয়েছিলাম চাষিদেরকে এই চাষগুলো সম্পর্কে অবহিত করা এবং সেইগুলোতে উৎসাহিত করে যাতে তারা আগামী দিনে নতুনভাবে নতুন উদ্যমে কিছু অন্য টাইপের মানে মিষ্টি জলের মাছের মধ্যে কিছু অন্য টাইপের মাছের চাষ করতে পারে, সেই বিষয়ে মেনলি এগুলো আলোচনা চল দুদিনে আলোচনা হয়েছে। আজকে আমাদের আর এ ছিল পঁচিশ জনের টার্গেট ছিল, তো পঁচিশ জন এসেই ওরা অংশগ্রহণ করেছে। হ্যাঁ, ওদেরকে আমাদের ক্লাসের শেষে আমার পরীক্ষার ব্যবস্থাও করা হয়েছে। পরীক্ষাতে ওদের পরীক্ষার পরে ওদের হাতে সার্টিফিকেট এবং আমরা পুরস্কার তুলে দেবো।
দুদিনের প্রশিক্ষণ, কি বিষয়ে প্রশিক্ষণ হচ্ছে বা কত কৃষক উপকৃত হচ্ছে?
মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্য সরকারের আমাদের মন্ত্রী, ওনার অনুপ্রেরণায় আমাদের এই ভগবানপুর টু ব্লক এবং ভগবানপুর টু পঞ্চায়েত সমিতির মুখ্যমন্ত্রীর নির্দেশ ক্রমে যে রাজ্য সরকারের নির্দেশ ক্রমে যে ট্রেনিং, দুদিনের নোনা জলের প্রশিক্ষণ শিবির, নোনা জলে মাছ যারা চাষ করেন, তো পঁচিশ পঁচিশ করে পঞ্চাশ জনের ট্রেনিং হচ্ছে। তো এই ট্রেনিংয়ে ওনারা ট্রেনিং নিচ্ছেন এবং ট্রেনিং নিয়ে ওনারা অনেকটাই উপকৃত হবেন, কারণ আমাদের এই গ্রাম বাংলায় নোনা জলের চাষ, মাছের চাষটা খুব বেশি হয় এবং মানুষ খুব ডেভেলপও হয়। তো সেই বিষয়ে আমাদের নেত্রীর নির্দেশ ক্রমে আমাদের এই ট্রেনিংটা চলছে এবং মানুষ খুব উপকৃত হয়।